ইউক্রেনকে এবার যুদ্ধের ট্যাঙ্ক বিক্রি করবে কাঙাল পাকিস্তান। রেগে আগুন পুতিন। দেশের মানুষ দুবেলার জায়গায় একবেলা খেয়ে বেঁচে আছে। মহিলারা রাস্তায় ভিক্ষা করছে, কিন্তু পাকিস্তানের দালালির শেষ নেই। পাকিস্তান সেনাবাহিনীর সিদ্ধান্ত নিয়েছে তারা ইউক্রেনকে যুদ্ধের ট্যাঙ্ক পাঠাবে। টি ইউ ডি আশি নামক এই ট্যাঙ্ক আটের দশকে কিনেছিল পাকিস্তান সেনা। তার মধ্য থেকে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে চল্লিশটা ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে জরুরি ভিত্তিতে। তবে কত দামে পাকিস্তান এই ট্যাঙ্ক পাঠাচ্ছে সেটা জানা যায়নি। তবে এই ট্যাঙ্ক বিক্রি করে যে টাকা পাওয়া যাবে সেটা দেশের মানুষের কাজে না লাগিয়ে চীন থেকে আধুনিক ভিটি চার ট্যাঙ্ক কিনবে তারা। ব্রিটেনের প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে চুক্তি হলো পাকিস্তানের সামরিক অস্ত্র প্রস্তুতকারক সংস্থার। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।